শুক্রবার দোল উৎসব। ইতিমধ্যে এই উৎসবকে কেন্দ্র করে নদিয়ার Navadvip এ ঢল নেমেছে হাজার হাজার ভক্তদের। তার মাঝেই চলছে টোটোর দৌরাত্ম্য। এবার শহরকে যানজট মুক্ত রাখতে পুলিশের তরফ থেকে নেওয়া হলো কড়া পদক্ষেপ। বৃহস্পতিবার সকাল থেকেই Navadvip এর প্রাণকেন্দ্র পুরামাতলা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলিতে চলছে পুলিশের কড়া নজরদারি। পুলিশের নির্দেশ অনুযায়ী ৫ জনের বেশি টোটো চালক এই গাড়ি নিয়ে সহজে শহরের মধ্যে ঢুকতে পারবে না। যদি পুলিশের নির্দেশকে কেউ অমান্য করে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে পুলিশ। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে গোটা Navadvip এর বিভিন্ন মঠ মন্দিরে দেশি বিদেশি ভক্তদের ঢল নেমেছে। সকালে প্রভাত ফেরি থেকে শুরু করে হরির নাম সংকীর্তনে মাতোয়ারা হয়েছে হাজার হাজার ভক্তরা। সেই কারণেই সারা বছরের তুলনায় দোল উৎসবকে কেন্দ্র করে এক আবেগপ্রবণ মুহূর্ত তৈরি হয় Navadvip শহর জুড়ে। কিন্তু মানুষের ভিড়ের মধ্যেই বাড়তেই থাকে টোটো গাড়িদের দৌরাত্ম্য। সেই কারণে টোটোর দৌরাত্ম্য রুখতে পুলিশের তরফ থেকে নেওয়া হলো এই পদক্ষেপ। স্বভাবতই পুলিশের এই পদক্ষেপে খুশি নবদ্বীপবাসী থেকে শুরু করে পর্যটকেরা।
আমরা তো অনেক দিন ধরেই করছি, হয়তো আপনাদের নজরে পড়েনি, ঠিক আছে। তা আজকে সামনে দোল আছে, সেই উপলক্ষে আমরা Navadvip আইসির অর্ডারে, ঠিক আছে, আমাদের Navadvip ট্রাফিক ওসি বলেছেন যে যাতে 5 জনের বেশি কোনো টোটো যাবে না। আমরা তাদের ধরে নামিয়ে দিচ্ছি, যদি স্বজন স্বজন থাকে তাদেরকে আলাদা টোটো করে দিচ্ছি, যাতে ওই গন্তব্যস্থলে ওরা যেন পৌঁছাতে পারে, যেন ওরা হ্যারাসমেন্ট না হয়।
Bureau report, timeless depiction news.